হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
নিচে নিচে লাইন।
আজকে শ্যামা থেকে আমরা আবারও দারুণ কিছু গজ কাপড় দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো মাইশা কটন প্লাস লিলিয়ান কাপড়, 3.5 হাত বহর।
মাইশা কটন প্লাস হচ্ছে লিলিয়ান মধ্যে থাকবে। দুই রকমের কালেকশন এখানে আজকে থাকবে।
হ্যাঁ, দুইটা কোয়ালিটির কাপড় আছে।
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এখন দেখো, প্রথমে দেখাবো চায়না লিলিয়ান কাপড়, 3.5 হাত বহর। এগুলোর দাম থাকে মাত্র 150 টাকা গজ।
চায়না লিলিয়ান। আচ্ছা, প্রথমে আমরা লিলিয়ানের মধ্যে দেখছি যেগুলোর গজ থাকবে 150।
হ্যাঁ, চায়না লিলিয়ান
বহরটা কেমন থাকবে ভাইয়া?
বহর 3.5 হাত বহর। এই যে দেখেন, এক বহরে 2 গজে কামিজ হবে, লং কামিজ ফুল হাতা, 2 গজ হলেই হবে, 3.5 হাত বহর।
পরে দেখেন অনেক সুন্দর, যেইটা দেখছেন সেটাই পাবেন এখানে। আর বহর যেহেতু বেশি, অল্প কাপড়ে হয়ে যাবে, দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্য দামটা কমায় দেওয়া হলো, মাত্র 150 টাকা গজ।
যার যেটা লাগবে দেখেন, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
এই যে এটা চায়না লিলিয়ান 3.5 হাত বহরের কাপড়। এগুলো কিন্তু লং কামিজ ফুল হাতা 2 গজ হলে হবে, আর গোল জামার জন্য 3.5 গজ। আর যদি জামা পায়জামা নেন 3.5 গজ হলে হবে, লং কামিজ ফুল হাতা।
3.5 গজ। অনেক সুন্দর কালারগুলো কিন্তু খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে।
মানে কাপড়ের পরিমাণ অল্প আছে। এই যে দেখেন, এটা কিন্তু 3 গজের মতো মনে হয় কাপড় আছে, কাপড় নাই, অল্প পরিমাণ কাপড় আছে। যে নেবেন অতি তাড়াতাড়ি লক করেন, মাত্র 150 টাকা গজ, 3.5 হাত বহরের কাপড়।
3.5 হাত বহরের কাপড়।
এগুলো চায়না লিলিয়ান কাপড়, এখন যেগুলো দেখাচ্ছি।
দেখেন কত সুন্দর সুন্দর কাপড়, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এখন দেখাচ্ছি মাইশা কটন কাপড়,
দেখেন
এরকম বার করানো। হ্যাঁ,
এখন যেগুলো দেখবো এগুলো হচ্ছে মাইশা কটন। এগুলোর দামটাও কি সেম থাকবে না আলাদা ভাইয়া?
এটাও লিলিয়ান, সেম দাম, মাত্র 150 টাকা গজ।
সেম দাম, মাত্র 150 টাকা পার গজে।
এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে, থানগুলো দাও আরে, হ্যাঁ টুকরো দিচ্ছি আগে, টুকরো পরে দাও, বুঝো না, এক কথা বারবার করা লাগে।
যার যেটা প্রয়োজন হবে, যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
ওটা থান দাও।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এখন দেখাচ্ছি এগুলো মাইশা কটন 3.5 হাত বহরের কাপড়।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো মাইশা চায়না কটন কাপড় 3.5 হাত বহরের, 2 গজ হলে লং কামিজ ফুল হাতা, 3.5 গজ হলে জামা পায়জামা, 2.5 গজে মেক্সি হবে, 2.5 গজ হলে মেক্সি, যে কোনো জিনিস করতে পারবেন।
জামা পায়জামা
কাপড়গুলো মানসম্মত কাপড়, 3.5 হাত বহরের কাপড়, মাত্র 150 টাকা গজ।
অনলি 150 টাকা।
এখন কিন্তু বেক্সি বয়েল, হ্যাঁ বেক্সি বয়েল 2.5 হাত বহর, সে কাপড়ও কিন্তু এখন 150 টাকা গজ।
মানে এই ভিডিওতে যা আছে সবই 150, 150 টাকা জি,
সেক্ষেত্রে আমরা 3.5 হাত বহরের কাপড় দিচ্ছি মাত্র 150 টাকা গজ।
মাত্র 150 টাকা পার গজে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক থাকছে।
এগুলো অল্প কাপড় হলেই কাজ হচ্ছে,
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে একদম সেরা মানের কালেকশন, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 150 টাকা গজ, 3.5 হাত বহরে মাইশা কটন।
3.5 হাত বহরের। দেখেন
এই যে এখন দেখাচ্ছি এগুলো সিকোয়েন্স করা কাপড়, এটা কিন্তু 2 গজের মতো আছে, কাপড় নাই, অল্প করে আছে।
এগুলোতে কিন্তু আবার কাজ করা আছে, হ্যাঁ অল্প করে আছে, যে আগে অর্ডার করবেন।
এই যে এটা আছে 5-6 গজের মতো কাপড় আছে, মাইশা কটন, 3.5 হাত বহরের সিকোয়েন্সের কাজ করা কাপড়। এগুলোও থাকিচ্ছে সেম দাম, মাত্র 150 টাকা গজ।
150 টাকা। এক কথায় এই ভিডিও থেকে যেটাই নেবেন 150।
কালারগুলো দেখেন, কালারগুলো কত সুন্দর সুন্দর কালার। এই যে রানী গোলাপ কালার, রানী গোলাপটা অনেক সুন্দর একটা কালার। এই যে অফ সাদার মধ্যে পেস্ট কালার একটা ডিজাইন করা আছে, অনেক সুন্দর একটা কালার, মাত্র 150 টাকা গজ, 3.5 হাত বহরের কাপড়। লং কামিজ ফুল হাতা 2 গজ হলে হবে, আর ম্যাক্সি করলে 2.5 গজ। এই যে সুতি কটনের মধ্যে এটা একটা অনেক সুন্দর একটা কালেকশন, 3.5 হাত বহরে। এই যে এটা একটা কালেকশন, লাস্ট কালেকশন।
দেখেন এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 0101750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।